सही कहा ना, होता है। एक मिनट मेरे भाई, तुझे तो यूट्यूबर बनना था ना, क्या हुआ, बन गया यूट्यूबर? ऐसे चुप क्यों हो मेरे भाई, क्या हुआ? ओ अच्छा, व्यूज नहीं आ रहे, क्यों मैंने सही कहा ना, होता है। एक मिनट मेरे भाई, तुझे तो यूट्यूबर बनना था ना, क्या हुआ, बन गया यूट्यूबर? ऐसे चुप क्यों हो मेरे भाई, क्या हुआ? ओ अच्छा, व्यूज नहीं आ रहे, क्यों मैंने सही कहा ना, होता है। एक मिनट मेरे भाई, तुझे तो यूट्यूबर बनना था ना, क्या हुआ, बन गया यूट्यूबर? ऐसे चुप।
তো হ্যালো গাইস, তোমরা আমার এই ফার্স্ট ফার্স্ট ভিডিওতে কমেন্ট করে দাও।
एक मिनट।
এই ফার্স্ট ভিডিওতে কমেন্ট করে যারা যারা কমেন্ট করবে তারা তারাই সাবস্ক্রাইবটি ব্যাক পাবে। হ্যাঁ। তো হ্যালো গাইস, তোমরা যারা যারা আমার এই ভিডিওতে একটা কমেন্ট করবে, এই ফার্স্ট ভিডিওতে একটা কমেন্ট করো, তোমরা সবাই সাবস্ক্রাইব পেয়ে যাবে।
एक मिनट मेरे भाई, तुझे तो एक मिनट मेरे भाई,
দ্রুত সবাই দ্রুত সবাই কমেন্ট করো, কমেন্ট করো আমার ফার্স্ট ভিডিওতে। তোমরা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দাও। কে কে কমেন্ট করেছে দেখি,
एक मिनट मेरे एक मिनट मेरे भाई, एक
কমেন্ট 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 করো, দ্রুত কমেন্ট করো। তোমরা সবাই দ্রুত কমেন্ট করো, দ্রুত। হ্যালো গাইস, তোমরা সবাই কমেন্ট করো, কমেন্ট করো।
एक मिनट मेरे एक मिनट मेरे एक मिनट मेरे
তোমরা যারা যারা কমেন্ট করবে তারা তারা সবাই সাবস্ক্রাইব পেয়ে যাবে।
एक मिनट मेरे भाई, मुझे तो यूट्यूबर बनना
সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার ফার্স্ট কমেন্টে, ফার্স্ট ভিডিওতে কমেন্ট করো, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে পেয়ে যাবে।
লাইক সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব করো।
নুরালে মাই করে কইছে আজ না আরো বয়স আগে পঞ্চাশ বছর আগে কই, বছর আগে কই বাড়ির মানুষে অন্য মানুষের ই নেয়। জবানে জবান দিলে জবান অন্য হানে দিলে বাড়ির মানুষ
তোমরা সবাই আমার ফার্স্ট ভিডিওতে কমেন্ট করো, ফার্স্ট ভিডিওতে কমেন্ট করো। লাইক করলে, কমেন্ট করলে সাবস্ক্রাইব পেয়ে যাবে, কমেন্ট করলে সাবস্ক্রাইব পেয়ে যাবে।
एक मिनट मेरे भाई,
তাই কি নয় অন্য হানে একশো টাকা বেশি মাল বেশু আর সারানো না নাই নিব একসাথে। তাহলে এক বিপদে বললে বাড়ির মানুষের নাকি ও তারা মেশে
এই যে এক ভাই কমেন্ট করেছে, হাই হাই বলে কমেন্ট করেছে। এই ভাই, এই ভাইকে সাবস্ক্রাইব করে দিব। এই ভাইকে এই ভাইকে তো সাবস্ক্রাইব করা আছে। তো তোমরা সবাই দ্রুত কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো। তোমরা যা যা কমেন্ট করবে সবাইকে সাবস্ক্রাইব পেয়ে যাবে। দেখো এই ভাইকে, এই ভাইকে এই ভাইকে সাবস্ক্রাইব করে দিয়েছি।
বাড়িতে গরু আছে তাই খায়
দেখো এই ভাইকে সাবস্ক্রাইব করে দিয়েছি। এই ভাইয়ের আইডি ভিডিওটি দেখি।
তাহলে ই ফিরা খায় শুনি নাই হুই না নয় খায় যদি না নেয় তাহলে নিও নি তো বাদে নাই।
হ্যালো গাইজ, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করো। ভাই কি ভিডিও,
ভয় নেই আমরা
अरे रुको रुको रुको, सच में रुक गई क्या?
ভাইকে লাইক করে দিলাম, লাইক করে দিলাম।
Thank you यार। भाई मुझे आप लोगों का ना सपोर्ट चाहिए।
एक मिनट मेरे भाई, तुझे तो यूट्यूबर बनना था ना।
তো তোমরা সবাই দ্রুত কমেন্ট করো, দ্রুত।
নয় পনেরোশো দুই হাজার টাকা দিব। তাই কি বাড়ির মানুষ
তোমরা সবাই আমার এই ফার্স্ট ভিডিওতে কমেন্ট করো, ফার্স্ট ভিডিওতে।
एक मिनट मेरे भाई,
তাহলে তোমরা সবাই লাইক লাইক করো, লাইক করো, লাইক করো। হ্যালো গাইজ, হ্যালো, তোমরা সবাই লাইক করে দাও, লাইক। তোমরা যা যা লাইক করবে তোমরা সবাইকে সাবস্ক্রাইব করে দেবো।
আমরা আমরা হলে দামটা মূল্য করতাম না, তোমরা নিলে যে নিলে করছে তোমরা নিলে।
লাইক হ্যালো গাইজ, সাবস্ক্রাইব করে দাও, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
লাইক
হ্যাঁ, কথা কইলো।
হ্যালো গাইস, সাবস্ক্রাইব করে দাও, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা যারা যারা আমার এই ভিডিওতে ফার্স্ট ভিডিওতে কমেন্ট করবে, এই ফার্স্ট ভিডিওতে কমেন্ট করবে, তোমাদের সবাইকে আমি
एक मिनट मेरे भाई।
হ্যাঁ।
তোমাদের সবাইকে আমি সাবস্ক্রাইব করে দেবো, তোমাদের সবাইকে আমি সাবস্ক্রাইব করে দেবো।
ভালো না।
তোমরা যারা যারা আরে।